রাজধানীর জিগাতলায় মাস্ক পরা দুর্বৃত্তদের হামলায় ড. মালিকা বিশ্ববিদ্যালয় কলেজের এক শিক্ষার্থী নিহত ও তিনজন আহত হয়েছেন। নিহত সামিউর রহমান আলভি রাষ্টবিজ্ঞান তৃতীয় বর্ষের ছাত্র ছিলেন। এদিকে রাজধানীর মোহাম্মদপুরে ছিনতাইকারীর ছুরিকাঘাতে নূর ইসলাম নামের এক ফটোগ্রাফার নিহত হয়েছেন। এ সময় তার কাছ থেকে ক্যামেরা ও মোবাইল ফোন ছিনিয়ে নেওয়া হয়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শুক্রবার রাতে জিগাতলা বাসস্ট্যান্ড এলাকায় মাস্ক পরা বেশ কয়েকজন দুর্বৃত্ত দেশীয় অস্ত্র দিয়ে কুপিয়ে জখম করে ডক্টর মালেক কলেজ ও বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষার্থীকে। স্থানীয়রা তাদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক আলভিকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় আহত হন আরও ৩ শিক্ষার্থী। নিহত আলভি রাষ্টবিজ্ঞান বিভাগের অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থী। এদিকে রাজধানীর মোহাম্মদপুরে ছিনতাইকারীর ছুরিকাঘাতে নিহত হন ইভেন্ট ম্যানেজমেন্টে কাজ করা ফটোগ্রাফার নূর ইসলাম। সিসিটিভি ফুটেজে দেখা যায়, মুখে মাস্ক পরে দেশীয় অস্ত্র হাতে নূর ইসলামকে ধাওয়া করে কয়েকজন যুবক। নূর ইসলামও জীবন বাঁচাতে ছুটতে থাকেন, তবে শেষ রক্ষা হয়নি। আহত অবস্থায় উদ্ধার করে প্রথমে তাকে বাংলাদেশ মেডিকেল ও পরে অবস্থার অবনতি হলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। পরে সেখানে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ক্যামেরা ছিনতাইয়ের উদ্দেশ্যেই পরিকল্পিতভাবে ঘটনাটি ঘটেছে বলে জানিয়েছে নূর ইসলামের সহকর্মী। এ ঘটনায় সুষ্ঠু বিচার চান স্থানীয়রা।
এই বড় বড় ছুরি, মনে করেন কি আমি এখন আমার ব্যাগ টানতাছে, আমি ব্যাগটা খুইলা দিয়া আমি দৌড় দিছি, আর নুরু দিছে সামনের দিকে দৌড়, ওরে দইরা ফেলাইছে, ওরে কোবাইছে।
এই এলাকাটার মধ্যে পাশেই আরেকটা আমি দেখতে পেলাম, ওই জিগাতলা এরিয়াটার মধ্যে, মানে ধানমন্ডি এরিয়াটার মধ্যে আরেকটা সেখানে একটা মামলা হয়েছে, সে দেখে মানে ওনাকে কুপিয়ে হত্যা করা হয়েছে।
এদিকে সিসি ক্যামেরা ফুটেজ দেখে অপরাধীদের শনাক্ত ও তদন্তের কাজ চলছে বলে জানায় পুলিশ।
আমরা দেখতেছি আসলে কারা করলো, কিভাবে করলো, এটা আমরা আসলে একটু সময় লাগবে। এরপরে আমরা হয়তো বলতে পারবো যে এরা কারা ছিল বা কি কি কারণে মারছে, এর পিছনের ঘটনা কি আছে, এটা সবই হয়তো বা তদন্তে বেরিয়ে আসবে।
ময়নাতদন্তের জন্য মরদেহ ঢাকা মেডিকেল কলেজের মর্গে রাখা হয়েছে। Mehedi Hasan, Independent News.